রাজধানীর বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং আবহাওয়া অফিস জানিয়েছে আগামী 3 দিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে।
আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে আপনারা গুগল ভিও 3 সম্পূর্ণ নতুন একটি উপায়ে ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনার কোনো প্রকার সাবস্ক্রিপশন লাগবে না, কোনো প্রকার প্রো অ্যাকাউন্ট লাগবে না, কোনো মাস্টার কার্ড বা ভিসা কার্ড বা VPN কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আপনি আপনার ইচ্ছা মতো যত খুশি তত ভিডিও জেনারেট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর এই প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য সম্পূর্ণ পদ্ধতিটি আপনি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনি অবশ্যই ভিও 3 দিয়ে খুব সহজে ভিডিও তৈরি করতে পারবেন। আর আশা করি আপনি যদি এই কাজটি সফলভাবে সম্পন্ন করতে পারেন, অবশ্যই আমাদের পথ চলায় আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে কিভাবে আমরা আনলিমিটেড ভিও 3 দিয়ে বাংলা ডায়লগ সহ ভিডিও তৈরি করতে পারি সেই প্রসেসটি দেখি। আপনি শুরুতেই যে কোনো ব্রাউজারে যেয়ে সার্চ করবেন ক্লাউড স্কিল বুস্ট লিখে। তারপর নিচের দিকে যেই ওয়েবসাইটটি দেখছেন সেটাকে অন করে ফেলবেন। তখন আপনি এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল করে যাবেন, নিচে একটি অপশন পাবেন গেট স্টার্টেড। কোনোভাবেই উপরে কোনো গেট স্টার্টেড বাটন থাকলে ক্লিক করবেন না। এবার নিচের বাটনটিতে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে বলবে সাইন ইন করে নিতে। আপনি সাইন ইন উইথ গুগল এর মাধ্যমে সাইন ইন করে নেবেন। এরপর কোনো অপশন আসলে ফিল আপ করে I accepted বাটনে ক্লিক করে দেবেন। আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে, এখানে এক্সপ্লোয়ারে ক্লিক করবেন। এরপরে এখানে দেখবেন generative AI with Vertex AI prompt design, এই অপশনটি আপনি নিচের দিকে পান কিনা। যদি না পান তাহলে উপরে সার্চ বার আছে, ওই সার্চ বারে প্রয়োজনে সম্পূর্ণ কথাগুলো লিখবেন, তাহলে নিচের দিকে আপনি অবশ্যই অপশনটি পেয়ে যাবেন। অতঃপর generated AI with Vertex AI prompt design এই বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে যেই ইন্টারফেসটি আসবে সেখানে দেখবেন স্টার্ট ল্যাব নামে একটি অপশন আছে, সেই অপশনে ক্লিক করবেন। ক্যাপচা আসলে সেটিকে পূরণ করে দিবেন।
অতঃপর আপনাকে এখানে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করতে হবে। এখানে টাইমারটুকু শেষ হলে আপনি একটি অপশন দেখতে পাবেন, ওপেন গুগল ক্লাউড কনসোল। এর উপরে রাইট ক্লিক করবেন। তারপরে আপনি এটিকে অবশ্যই ইনকগনেটো উইন্ডোতে ওপেন করে ফেলবেন। অতঃপর যেই অপশনগুলো আসবে এগুলোকে পূরণ করে দেবেন। এখানে আপনার কাজটুকু ডান। এরপর আপনি ইনকগনেটো উইন্ডোর ভিতরে নতুন একটি ট্যাব নেবেন এবং সেখানে লিখবেন জেমিনি। জেমিনি লিখে সার্চ করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। আপনি প্রথমটিতে ক্লিক করে দিবেন। তারপর চ্যাট উইথ জেমিনি এই অপশনে ক্লিক করবেন। অতঃপর ইউজ জেমিনি এই অপশনটিতে ক্লিক করে ফেলবেন। এরপর আপনার সামনে যেই পপ আপটি আসবে সেই নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। আপনার সামনে সেই কাঙ্ক্ষিত জেমিনি প্রো ভার্সন ওপেন হয়ে গেছে। এখন আপনি প্রম্পট দিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও যে কোনো ভাষায় ডায়লগ সহ তৈরি করতে পারবেন। চলুন তাহলে আমরা কিছু ভিডিও তৈরি করে এখন দেখি। ভিডিও তৈরিতে যেই 2-1 মিনিট সময় লাগে এই সময়টুকু আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন, আমাদের সামনে প্রথম ভিডিওটি তৈরি হয়ে গেছে।
Why did you do so badly in studies? Is mobile your future?
আমরা ভিডিওর জন্য আরও একটি প্রম্পট দিলাম। প্রম্পটগুলো আমি আগেই লিখে রেখেছিলাম।
You are not only good at studying. You are not only good at studying, you are a very talented girl. Believe in your.
আপনি এখান থেকে একটি অ্যাকাউন্টে তিনটি ভিডিও তৈরি করতে পারবেন। এখন কথা হলো তাহলে আনলিমিটেড ভিডিও কিভাবে তৈরি করবেন? হ্যাঁ, একইভাবে আপনি যত খুশি তত অ্যাকাউন্ট তৈরি করে আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। আমি সামনে আরও অ্যাকাউন্ট তৈরি করে ভিডিও তৈরি করেছি, আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাকি অংশটুকুর মধ্যে আরও নতুন ভিডিও দেখতে পাবেন।
Mama, Mama, look.
Can you fix her?
আমি আবার দ্বিতীয় অ্যাকাউন্ট তৈরি করে আরও কিছু ভিডিও তৈরি করেছি। এখন দেখুন দ্বিতীয় অ্যাকাউন্টের ভিডিওগুলি।
Don't worry, little one. We'll have these clean in no time. Don't worry, little one. We'll have these clean in no time. Don't worry, little one. We'll have these clean in no time. Don't worry, little one. We'll have these clean in no time.
আজ সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং আবহাওয়া অফিস জানিয়েছে আগামী 3 দিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। আজ সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং আবহাওয়া অফিস জানিয়েছে আগামী রাজধানীর বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং আবহাওয়া অফিস জানিয়েছে আগামী 3 দিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে।